বিধ্বংসী ঝড় শিলাবৃষ্টির তাণ্ডবে লণ্ডভণ্ড সোনাই পূর্বাঞ্চল এলাকা। সোমবার রাত্রে বিধ্বংসী ঝড় শিলাবৃষ্টির তাণ্ডবে সোনাই পূর্বাঞ্চলের স্বাধীন বাজার, নতুন রামনগর সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রামের বসত বাড়িতে গাছ পড়ে ক্ষতিগ্রস্ত হওয়ায় খবর পাওয়া গেছে। সোমবার রাত আনুমানিক দশটা চল্লিশ মিনিট সময়ে বয়ে আসা ঝড়ের তাণ্ডবে উড়িয়ে নিয়ে যায় অনেক মানুষের ঘরের টিন। বৃষ্টির জলে ভিজে নষ্ট হয়ে যায় ঘরে থাকা বিভিন্ন আসবাবপত্র। তাছাড়া ঘরে থাকা যাবতীয় নথিপত্র ভিজে যায়। এছাড়া স্বাধীন বাজার এলাকায় দোকানের টিন উড়ে এসে রাস্তায় পড়ে যায়। অনেক গাছ পড়েও ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু বর্তমানে টিন উড়ে যাওয়াতে তারা বিপাকে পড়েছেন। বসতঘর মেরামতির জন্য বিভাগীয় কর্তৃপক্ষের পাশাপাশি জেলা আয়ুক্তের হস্তক্ষেপ কামনা করছেন ক্ষতিগ্রস্তরা। শিলচর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
দক্ষিণ পূর্ব দশম খণ্ড খোলা গ্রামে এই ঝড় তুফানে আমার ঘরের অবস্থা খুব কাহিল। আমার ঘরের মধ্যে দুইটা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ মানুষ, আমার ভাই এবং বোন, আমার মা আশি বছরের বৃদ্ধ মা এবং আমার একটা মেয়ে, আমার আমার ফ্যামিলি লইয়া যখন তুফানে আমার ঘর ফেলাইছে, মানুষ মরার খুব সম্ভাবনা আছে, কিন্তু আমার আল্লাহ আমার মানুহগুলো আমি বাঁচিয়েছি। এখানে চকির তলে আমার বাঁচিয়েছি, নাহলে বাঁচার কোনো ওখানে ছয়জন মানুষ মারা গেলাম। মানে খুব খুব আল্লাহ আমার বাঁচাইছেন। আমার আর খোয়ার কিচ্ছু নাই। আমার ওখানে হই আর যে আমি স্বয়ং আল্লাহ আমার বাঁচাই। বর্তমানে আমি অসহায়। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করি আর হ্যাঁ সাহায্য চাই আর হ্যাঁ সরকার পক্ষ থেকে আমি একটা সাহায্য চাই।
সাহায্য চাই সরকার সরকার পক্ষ থেকে।
আমার ঘরও বর্তমানে থাকার কোনো কোনো জায়গা নাই, আর দুইটা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ মানুষ আমার ঘর। আমি বর্তমানে অসুস্থ মানুষ, আমার কোমরের মধ্যে ব্যথা, আমি কিন্তু নইলে সিধা হইতাম না, সিধা হইলে নইতাম পারি না, অসুস্থ মানুষ আমি। এর বাদেও আমার এই অবস্থা, এটা তো প্রাকৃতিক ব্যাপার, আর স্বয়ং আল্লাহ করছেন। আমি সরকারের সাহায্য চাই আর ধন্যবাদ।